জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, খুজু জুন্নাতাকুম, তোমরা তোমাদের ঢাল গ্রহণ করো, তোমরা বিপদ থেকে বাঁচো, তোমরা বিপদ থেকে বাঁচো। কালু, সাহাবীগণ বললেন, হাজারাল আদুব্য, শত্রু কি চলে এসেছে? বিপদ থেকে বাঁচতে বলছেন কেন? ঢাল ধরতে বলছেন কেন? শত্রু কি চলে এসেছে? লা লা, না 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 না, অলাকিন খুজু জুন্নাতাকুম মিনান নারে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচার ঢাল গ্রহণ করো। কুলু, তোমরা বলো, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটাই হচ্ছে ঢাল, এটাই হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহুন্না ইয়াতিনা ইয়াউমাল কিয়ামা, এই শব্দগুলি আসবে বিচারের মাঠে, মুআক্কিবাতুন মুজান্নিবাতুন, সামনের দিক থেকে ঢাল হিসাবে থাকবে, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। মুআক্কিবাতুন, পিছন দিক থেকে রক্ষক হিসাবে থাকবে, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। ফাইন্নাহুন্না সালেহাতুল বাকিয়া, এটা হচ্ছে স্থায়ী শতামল, এটা হচ্ছে স্থায়ী শতামল, এতে খুব খুশি। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আররা মিনাল লাইলি, কেউ যদি শেষ রাতে উঠে, কেউ যদি শেষ রাতে জাগে, কেউ যদি শেষ রাতে ঘুম থেকে উঠে তারপরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পর্যন্ত যদি বলে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যা দা বেহুস্তুজিবা, এইটা বলার পরে যে দোয়া করবে সেটা মেনে নেওয়া হবে। এইটা বলার পরে ও যা বলবে সেটাই মেনে নেওয়া হবে। কেন? এই দোয়াতে, এই বাক্যে আল্লাহ তাআলার মহত্ব, গুরুত্ব, বড়ত্ব বর্ণনা করা হয়েছে, তার প্রশংসা করা হয়েছে, প্রশংসায় তিনি খুব খুশি। কাজেই এ অবস্থায় যে আল্লাহ তাআলা আমাদের এই সুব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ।